হ্যালো বন্ধুরা, আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত।
এই যে এই দেখো, এই যে মা দাঁড়িয়ে আছে, এই যে
হ্যাঁ,
না, এই যে মা, এই দেখো সব কিছু।
করিস না। শাড়ি বাতকানি তো।
আমরা আজকে যাব একটা বিয়ে বাড়িতে, এই যে এখনই যাব। এখন আমি যাব স্নান করতে, দাঁড়াও বাইরে যাচ্ছি। এই যে যাবো এখন স্নান করতে। এই যে টেবিলের এখানে এসেছি, রান্নাঘর এখানে, তো আমি স্নান করে দেখা হচ্ছে। এই যে এই যে স্নান হয়ে গেছে, এখন আমি রেডি হবো। তাহলে রেডিটা হয়নি, রেডি হয়ে গেছে, এখন ঘর থেকে বেরোচ্ছি। এই যে ওই যে আমি এখন রেডি হয়ে গেছে ওয়াচ করে। আমি অনেক লোকে বলবে যে হচ্ছে আমি গেঞ্জি কেন পরেছি, মানে এমনি, কারণ অনেক অনেক যে স্থান আছে, স্থান মানে রো রোদ্রুর যে আলোটা, এই দেখো, এই যে অনেক রোদ্রু, তো এখন এটাই পরে যাবো, শার্ট পরবো না। এই যে এই দেখো, এই যে তাহলে যখন আমরা বেরোবো তখন দেখা হচ্ছে। যা যাচ্ছি বিয়ে বাড়িতে, এই যে এই যে যাচ্ছি। তাহলে এখন বিয়ে বাড়িতে যাওয়ার পরে দেখা হচ্ছে। এসে পড়ছি, এই যে মা, আমি গেলাম, আসো মা, আসো, আমি যাই। এই দেখো, এই দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দেখো এই যে। তো আজকের মতো ব্লগ এখানে শেষ।